ইদানিং ইউটিউবে দেখছি যে 2-1 বিঘে ঘাস লাগিয়ে ঘাস তো সে নিজেও কাটে না, এমন বিজনেস শুরু করে। এক পিস ঘাসের কাটিং কেউ কেউ তো 2-3 টাকাও চায়। তো এটা বন্ধ করতে হবে, বিজনেস বন্ধ করতে হবে। ঘাস নিয়ে কোনো বিজনেস হবে না। ঘাস নিয়ে যদি বিজনেস হয় তাহলে আমাদের কৃষিক্ষেত্রে একটা বিপর্যয় নামবে। তো গাইস, এটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর উপজেলা, মাখালডাঙ্গা গ্রাম। আপনাদের যদি এই ঘাস লাগানোর জন্য কোনো কাটিং প্রয়োজন হয়, এখান থেকে এসে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমরা কোনো টাকা পয়সা নিই না। এবং এই মাঠে যত ঘাস দেখছেন, এই যে এই পুরাটাই ঘাস, এই পুরা অঞ্চলটাই একটা ঘাসের ইয়ে। এখানে মূলত ঘাসই করা হয়, অন্যান্য আবাদ খুবই কম। তো এখান থেকে কেউ টাকা পয়সা দিয়ে এই কাটিংগুলো কেনে না আর কি। একজনের ভুঁই থেকে আরেকজন, আরেকজনের নিয়ে আরেকজনের থেকে আরেকজন, এইভাবে হয় আর কি। এখানে কেন অর্থ লেনদেনের মাধ্যমে যে এত টাকা দাবি করে, এক পিস আছে কাটিং 1 টাকা 1.5 টাকা দাম, এইভাবে যে ইয়ে করে কুরিয়ার করে পাঠায়, এইসবের কোনো ইয়ে নেই এখানে। এ সবাই এমনি এমনিতেই দেওয়া নেওয়া করে। আর আমার মনে হয় যে ঘাসের ব্যাপারে সবাই সচেতন হওয়া উচিত। এগুলো নিয়ে ব্যবসা চলে না। ঘাস, এই ঘাসের গোড়াগুলো আমরা আর এক জায়গা থেকে এমনি নিয়েছি। সবাই সবাই হেল্প করবে, কৃষিক্ষেত্রে একটা ব্যাপক উন্নয়ন হবে। সবাই ঘাস চাষ করবে, ঘাস চাষ না করলে তো গরু বাছুর পোষা যাবে না। গাইস, এটা হচ্ছে জারা ওয়ান ঘাস। আমরা ইদানিং অনলাইনে দেখছি যে এই ঘাসের কাটিং নিয়ে একটা বিশাল সিন্ডিকেট চলছে। অনেক টাকা তারা দাবি করছে এবং একটা যারা ঘাস লাগাবে নতুন নতুন, তারা একটা বিপাকে পড়ছে আর কি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটা সংগ্রহ করে নেবেন আমাদের কাছ থেকে, এবং ইউটিউব থেকে আপনারা ভিডিও দেখে নেবেন কিভাবে লাগাতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়। এগুলা দেখে আপনারা নিজেরাই করতে পারবেন। ঘাস নিয়ে এত বেশি মাতামাতি ফাটাফাটি করার কোনো প্রয়োজন নেই। এই ঘাস বিজনেস বন্ধ করুন, সবাই সবাইকে হেল্প করুন, তাহলেই হবে। আমরা প্রথম প্রথম এটা নিয়ে অনেক কাজ করেছি, এখনও করছি অনেক। এই মাঠটা একসময় অল্প পরিমাণে ঘাসের ইয়ে ছিল, তো সবাই নিয়ে লাগিয়ে লাগিয়ে আর কি। পুরাটাই দেখেন, পুরাটাই ঘাসের ইয়ে, নিচে অন্যান্য আবাদ করা হয় আর এই পুরা দাড়ির ওপরে আপনার ঘাস করা হয়।
বল ঘাস।
যদি ঘাসও কিনে কুড়িয়ার করে যদি লাগাতে হয় তাহলে আর পড়বে কত করে? এমনিতেই দানা খাওয়া গরুর দানা খাবারের দাম অতিরিক্ত, তারপরেও যদি আবার এই ঘাস নিয়ে সবাই বিজনেস শুরু করে তাহলে তো হবে না। সো গাইস, যদি প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা একটা লাইক করে দেবেন।
মাখালডাঙ্গা ইউনিট।